আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো অনেক দিন পরে আবার শাহজাদপুর বাজারে আসলাম। আসলে আজকে বৃহস্পতিবার শাহজাদপুর কাঁচা বাজারে আসলে হাট হয়ে থাকে। এটা রবীন্দ্র কুটিবাড়ির পাশে আর কি। তো এই জায়গাটা যারা আমাদের শাহজাদপুর এলাকার বাসিন্দা আছেন তারা হয়তো চিনবেন। তো একটু হাটে আসলাম বিকেল টাইমে, তো মনে করলাম যে একটু ভিডিওটা করে নেই। দেখেন এখানে এই দোকানদার অনেকগুলো সবজি নিয়ে এসেছে এবং শাকও রয়েছে। দেখেন এখানে আপনার মূলো শাক রয়েছে, লাল শাক রয়েছে, ঠিক আছে। আবার এই যে এখানে দেখা যাচ্ছে যে পাতা ফুলকপি রয়েছে এবং কলা রয়েছে। দেখেন এগুলো একদম কিন্তু টাটকা ফ্রেশ সবজি ওনারা নিয়ে আসছে, ঠিক আছে। তো আমি আরেকটু সামনে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে এই যে দেখেন এখানে দুইজন মিলে লেবু নিয়ে আসে। তো এদের কাছে জিজ্ঞেস করলাম, তো ওনারা বললো আমাদেরকে একটু ভিডিও করেন, তার জন্য ওনাদেরকে একটু ভিডিও করলাম। আর ওনারা লেবু 30 টাকা কেজি দরে বিক্রি করতেছে, ঠিক আছে, বড় বড় সাইজের লেবু। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনাদের একটা লাইক একটা কমেন্ট অবশ্যই রেখে যাবেন।